দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর পোস্ট অফিসের প্রধান কার্যালয়ে সম্প্রতি একটি বিশেষ রক্তদান ও মরণোত্তর দেহদান শিবির অনুষ্ঠিত হয়। এটি ছিল জেলার পোস্ট অফিস কর্মীদের সামাজিক দায়বদ্ধতা ও মানবিকতার এক অনন্য উদাহরণ। N F P, A I P E U group C, T D S, postman, M T S সংগঠনের যৌথ উদ্যোগে আয়োজিত এই শিবিরে জেলার বিভিন্ন পোস্ট অফিসের কর্মীরা অংশগ্রহণ করে। প্রায় ষাট জন রক্তদাতা রক্তদান শিবিরে অংশ নেয়। এই মহৎ উদ্যোগ গ্রীষ্মকালীন রক্ত সংকট মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে অনুমান সকলের।
মেনলি যে মেডিকেল স্টুডেন্ট যারা যারা মেডিকেল স্টুডেন্ট, তারা আমার যদি দেহটা যদি নিয়ে কোনো এক্সাম করতে পারে বা সেটা তো খুব ভবিষ্যতের ক্ষেত্রে কাজে লাগবে। আর তাছাড়া মারা যাওয়ার পর আমার দেহের কাজটাই বা কী, কিছুই নেই। যদি আমার অর্গান যদি অন্য কোনো অসুস্থ বা সেনাবাহিনীতে যারা কাজ করে তাদের ক্ষেত্রে যদি কাজে লাগে, সেটা এই উদ্দেশ্যেই দেওয়া।
দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন পোস্ট অফিস থেকে আসা কর্মীবৃন্দ এই রক্তদান শিবির ও মরণোত্তর দেহদান শিবিরে অংশগ্রহণ করে। প্রায় ষাট জন রক্তদাতা রক্তদান শিবির অংশগ্রহণ করে। গণদর্পণের সহযোগিতায় মরণোত্তর দেহদান শিবিরে প্রায় চোদ্দ জন ব্যক্তি তাদের অঙ্গ ও দেহদানের অঙ্গীকার করে। শিবিরে উপস্থিত ছিলেন সংগঠনের সম্পাদক অধীর দাস, সায়ন্তন প্রামাণিক এবং মাসুদ আহমেদ মোল্লা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে জে হাসানের রিপোর্ট, Timelessdepiction News.